নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। আজকে আমরা আলোচনা করব যে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন দু হাজার এই পঁচিশে ডিসেম্বর মাস আপনার ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। এবং তার সঙ্গে সঙ্গে বলি, দেখুন আপনার জন্মছকের যে কানেকশান রয়েছে প্রচুর অর্থ খরচ হচ্ছে বর্তমানে, আর্থিক জায়গাটা কিন্তু সমস্যার ইঙ্গিত রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার একটা আপনার মধ্যে একটা মানে দেখবেন টেম্পোরারি একটা ক্রাইসিস তৈরি হচ্ছে যেটা অর্থ সংক্রান্ত, সেটার কিন্তু একটা ইঙ্গিত আপনার জন্মছকের কানেকশন বা রাশি অনুযায়ী সেটা ক্যালকুলেট করছে। সেই জন্য বলবো যে কিছু কিছু টোটকা বা করণ ক্রিয়া লাস্টে বলবো, সেগুলো মন দিয়ে করবেন, অনেকটা ভালো ফল পাবেন। প্রথম অবস্থা দেখুন রাশির সাপেক্ষে যে কানেকশানগুলো আপনার পাচ্ছে তাতে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্য সতর্ক থাকবেন, শারীরিক কিছু সমস্যার কিন্তু ভীষণভাবে ইঙ্গিত রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোনো রক্ত সংক্রান্ত কোনো সমস্যার একটা ইঙ্গিত রয়েছে। এবং কোনো কোনো সময় দেখবেন ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি বা টনসিল ফুলে যাওয়া বা হঠাৎ করে কোনো রকমের জ্বর চলে আসা, এইরকম কিছু সিমটম কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস দেখাচ্ছে, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো দেখাচ্ছে না, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন। বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখাচ্ছে কোনো ক্রনিক ডিজিজ বা হঠাৎ করে কোনো কিন্তু সমস্যা বা হার্টের কোনো সমস্যার ইঙ্গিত কিন্তু রয়েছে বাবার। তাই এই ছিল বৃশ্চিক রাশির শারীরিক বা হেলথ কন্ডিশন কেমন যাবে সেটা বললাম। এরপরে যেটা হচ্ছে যে অর্থ সংক্রান্ত যে জায়গা, অর্থের যে জায়গাটা দেখাচ্ছে বৃশ্চিক রাশির, তাহলে সেক্ষেত্রে কিন্তু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। অর্থ পাবেন, অর্থ খরচও করবেন দেখবেন, অর্থাৎ যে হারে আপনি অর্থ পাচ্ছেন তার থেকে বেশি পরিমাণে খরচ হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে এবং ডিসেম্বর সেটা দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে কর্মের ক্ষেত্রে, কর্মক্ষেত্রে কর্মপরিধির বৃদ্ধি, কর্মপরিধি বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি হবে, প্রমোশন পর্যন্ত আপনি পাবেন। কর্মক্ষেত্র জায়গাটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, ভালো জায়গা দেখাচ্ছে। এবং যারা চাকরির জন্য চেষ্টা করছিলেন তাদের চাকরি প্রাপ্তির যোগ কিন্তু ভীষণভাবে রয়েছে। আপনি যে কোনো দেখবেন যে যারা দেখা গেল সরকারি চাকরি বলুন বা কোনো ভালো চাকরির জন্য চেষ্টা করছিলেন, সেসব জায়গাগুলো তো রয়েছে। তাছাড়াও কিন্তু কিছু কানেকশান রয়েছে, দেখবেন যে তারা চেষ্টা করছিল কোনো একটা জায়গায় কর্মের জন্য, সেখানেও কিন্তু প্রাপ্তির যোগ রয়েছে, সেটা পেয়ে যাবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেটা দেখাচ্ছে যে ব্যবসার কিন্তু কিন্তু খুব খারাপ দেখাচ্ছে না, উন্নতির যোগ রয়েছে। কারণ রাশির সাপেক্ষে সপ্তমপতি দ্বিতীয় অবস্থান করলে কর্ম অর্থাৎ ব্যবসা বাণিজ্য সূত্রে কিছু অর্থ প্রাপ্তির যোগ হয় এবং সেটার কানেকশন কিন্তু ডিসেম্বর মাসের কিন্তু শেষ সপ্তাহের দিকে, অর্থাৎ সেকেন্ড উইক এবং ফোর্থ উইক, অর্থাৎ থার্ড উইক এবং ফোর্থ উইকের সেটার কানেকশান রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ রয়েছে। যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু পড়াশোনার উন্নতি এবং তার সঙ্গে সঙ্গে সে যদি একটু পরিশ্রম করে পড়াশোনার ক্ষেত্র নিয়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট হবে। এবং স্টুডেন্টদের ক্ষেত্রে ভাগ্য, অর্থাৎ এখানে বিশেষ করে বলা হচ্ছে যে হায়ার স্টাডির জন্য শুভ যোগ রয়েছে। কোনো কম্পিটিটিভ এক্সাম যদি আপনারা দিতে চান বা দেবেন বলে ভাবছেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্টের কানেকশান রয়েছে। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা তাদের জন্য বললাম। স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্যা যে দেখাচ্ছে সেটা কিন্তু আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মাঝে মধ্যে দুজনের মধ্যে মত বিরোধ তৈরি হবে এবং সেটা সাংঘাতিক জায়গা তৈরি হয়ে যেতে পারে। আপনার লাইফ পার্টনারের শারীরিক কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারি পরামর্শ নেবেন, না হলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা তাদের জন্য বললাম। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটা জায়গা বিশেষ করে রয়েছে যে দেখবেন যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, এখানে কিন্তু বিশেষ কানেকশন রয়েছে, যেটা আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির জায়গা প্রবলভাবে বেড়ে গেছে বা ডিসেম্বরে সেটা বেড়ে যাবে আরও। এবং এর সঙ্গে সঙ্গে দেখবেন কোনো বন্ধুত্ব জায়গা থেকে আপনি নেশায় পর্যন্ত আসক্ত হয়ে যাবেন এবং সেই নেশা আপনার ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে সর্বশান্ত করে দিতে পারে। সেক্ষেত্রে নিজেরা খুব সতর্ক থাকবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা কোনো সম্পত্তি কিনবেন বলে ভাবছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সম্পত্তি কেনার শুভ যোগ এই ডিসেম্বর মাসের কিন্তু বাইশ তারিখ থেকে শুরু হবে, একত্রিশ তারিখ পর্যন্ত খুব ভালো সময় দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যাদের বিবাহ অর্থাৎ বিবাহ হয়নি, যারা বিবাহ করবেন প্ল্যানিং করেছেন, তাদের জন্য ডিসেম্বর মাস বিবাহের একটা শুভ যোগ দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে বৃশ্চিক রাশি, সেটার একটা যোগ রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে শত্রুতার জায়গা ভীষণভাবে কানেকশন রয়েছে। অপ্রিয় সত্যি কথা সবার সামনে বলে দেওয়ার কারণে আপনি কিন্তু আগামী দিনে অর্থাৎ ডিসেম্বর মাসে কিন্তু বহু শত্রুর কবলে পড়ে যাবেন।
এবং সেটা আপনার আইনি সমস্যা পর্যন্ত নিয়ে যেতে পারে বা আপনার শারীরিক কিছু সমস্যাও নিয়ে আসতে পারে। বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী দু হাজার এই পঁচিশে ডিসেম্বর মাস শারীরিক কিছু সমস্যা কিন্তু দেখাচ্ছে এবং তার কারণে কোনো কোনো সময় দেখবেন যে কোনো, আমি যেমন প্রথমেই বলেছিলাম রক্ত সংক্রান্ত কোনো সমস্যা, সেটা কিন্তু খুব মারাত্মক এবং মেয়েদের ক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু খুব মারাত্মক জায়গায় নিয়ে যেতে পারে এবং এমনকি অপারেশন পর্যন্ত হতে পারে। তাহলে সেক্ষেত্রে খুব কেয়ারফুলি চলবেন, ডাক্তারি পরামর্শ নেবেন এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে সম্পত্তি যেমন কেনার যোগ রয়েছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে শত্রুতার জায়গা রয়েছে, অর্থাৎ বন্ধুত্বর জায়গার থেকে শত্রুতার জায়গা রয়েছে, বাড়ির আশেপাশের মানুষ দ্বারা শত্রুতার শিকার হতে পারেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে কোনো গুরুজন একসময় তাদের সঙ্গে খুব সুসম্পর্ক ছিল, তারা হঠাৎ করে আপনার এগেনস্টে চলে যেতে পারে। সেক্ষেত্রে তার কারণ বিশ্লেষণ করতে হবে এবং সেক্ষেত্রে আপনার জন্মছকের নির্দিষ্ট কানেকশানগুলো দেখে বলতে হবে সেক্ষেত্রে কার দোষ কার ভালো আছে। যাই হোক, আমি বারবার বলি এগুলোর প্রত্যেকটার প্রতিকার প্রতিবিধান আছে। আমি যে বারবার একটা জিনিসই বলি যে প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে যারা তুলা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো হনুমান চল্লিশা পাঠ প্রত্যেক মঙ্গলবার করে করবেন এবং এই ডিসেম্বর মাস এটা কোনোভাবে মিস করার চেষ্টা করবেন না। আর মঙ্গলবারের দিন নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে এই মাসটা কিছুটা শুভ ফল পাবেন বা যেগুলো পাওয়া উচিত সেগুলো মোটামুটি পাবেন। আমি বারবার বলি যে আপনার জন্মছক সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি এবং নটা গ্রহের সমন্বয়ে তৈরি হয়েছে। এই নটা গ্রহ যদি কোনো ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো কনজাংশন কানেকশন নেগেটিভ ফল দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনার জীবনের হওয়া জিনিস হবে না, লাস্টে গিয়ে আটকে থাকবে এবং কোনো কোনো ক্ষেত্রে যে কাজটা করেননি তার দায়ভার আপনার উপর চাপিয়ে দেবে, মানুষ আপনাকে ভুল বুঝবে, কোনো কোনো ক্ষেত্রে কর্মচ্যুত পর্যন্ত আপনি হয়ে যেতে পারেন। সেই জন্য আপনারা মাথায় রাখুন যে এগুলোর প্রতিকার রয়েছে। প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে, আমি বারবার বলি। তাই যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কোন সময় কখন আপনি আপনাকে আমাকে পাবেন, তাহলে সেই অনুযায়ী নামটা লিখিয়ে নেবেন। যাই হোক, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভ কামনা রইল। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।